ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমরা শ্রবণ করব শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথা। যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন কিংবা মন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন, তারা অবশ্যই অন্তত একবার হলেও এই ব্রতকথা শ্রবণ বা পাঠ করবেন। এবং যারা এই ব্রত পালন করতে পারছেন না, তারা অন্তত একবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতকথা শ্রবণ বা পাঠ করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রতকথা মনোযোগ দিয়ে শুনলেই বহু অংশের পুণ্য ফল লাভ হয়। এই ব্রত পালন করলে জীবনের সকল বাধা দূর হয়, মন প্রাণে আসে শান্তি, আর ভক্তি হৃদয় ভরে ওঠে শ্রীকৃষ্ণের প্রেমে। তাহলে চলুন শুরু করি শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথা। দিলীপ রাজকন্যা বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন, রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ সতেজি কিসের কারণে এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পূর্ণ কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যায় ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আহরণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরে তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনীর হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন নারায়ণ। বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্যশেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিল গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপ অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিষাধে রাতে। সর্বাদি আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নহি পাইচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান তেজি প্রভু ত্রিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদার গর্ভেতে যোগমায়া ভ্রহে জন্মলন। অতএব ভগবান কর্ণ বসুদেব নন্দালয় তারে রাখি হাসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনায়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দম মেঘগণে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারায় হে প্রতন। স্বয়ং অন্তর্দেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শিষ্য পরি। ত্রের মতন ফণা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনাতে আসি উপস্থিত হইল। দুকূলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব কি কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানে। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যায় মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেবে যান, মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পূর্ণ শিরে হাত দিয়া, জলক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্ত বসুদেব আসি নন্দলয়ে, যশোদা নিকটে দেয় কর্ণ আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপগণী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লহেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া, বন্ধন স্থানেতে বসু আসি চলিয়া। যোগমায়া প্রভাবে পুণ্য বন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন, রুন করিবা মতন জাগে রক্ষীগণ। এক রক্ষী কংসপাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া কাশী কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যাকে হন জড়াইয়া ধরে। অস্ত্রসিক্ত আখি নিয়ে বলে বারে বারে, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কা পাপরূপী কংস, শিশুরে করিতে চাই চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিনেন করিল। কিন্তু সেই শিশু কন্যা কংস হাত হাতে, আরো ঊর্ধ্বে যাই উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হো মহাদেবী রূপে, বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনো রে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে, দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলাতে, দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলতে। অতএব নির্দোষী দৈবকী বসুদ, হিংসা করি উভয়েরে কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহাম বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দৈবকী করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রতকথা হল সমার্পণ। জয় কৃষ্ণ চন্দ্র বলি ডাক সকবর্জন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই সকল সদিচ্ছা তা হইবে পূরণ। রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে। হে গোকুল কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধর্মে কৃপা আপনার গুণে।